সূরা কাফ এর ৩০ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়াউমা নাকুলু লিজাহান্নামা হালিম তালাতি ওয়া তাকুলু হাল মিন মাজিদ। ইয়াউমা নাকুলু লিজাহান্নাম, আমি সেদিন জাহান্নামকে বলবো, হালিম তালাতি, তুমি কি পরিপূর্ণ হয়েছো, তুমি কি ভরেছো? ওয়া তাকুলু, আর জাহান্নাম বলবে, হালমিম মাজিদ, আরো কি আছে, আরো অপরাধী আমার দরকার, আমি এখনো ভরিনি, আর অপরাধী কোথায়?
যখন জাহান্নাম মানুষ দিয়ে পূর্ণ হবে না, আল্লাহ তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাত্তা ইয়াজা রব্বুল ইজ্জাতে ফিহা কাদামাহু, আল্লাহ তাআলা তার নিজের পা জাহান্নামে ঢুকিয়ে দিবেন। আল্লাহ তাআলা তার নিজের পা জাহান্নামে ঢুকিয়ে দিবেন। তাআলা তার নিজের পা জাহান্নামে ঢুকিয়ে দিবেন। আল্লাহ তাআলা তার নিজের পা জাহান্নামে ঢুকিয়ে দিবেন। ইয়ানজাবি বাযুহা ফি বাজিন, জাহান্নামের কিছু অংশ জাহান্নামের কিছু অংশের মধ্যে ঢুকে চাপা লেগে আটোসাটো হয়ে যাবে। আর জাহান্নাম বলবে, কাত কাত বেইজ্জতে কারামেকা, তোমার সম্মানের সাথে বলি, তোমার ইজ্জতের সাথে বলি, ও আল্লাহ রব্বুল ইজ্জাত, তোমার সম্মানের সাথে বলি, তোমার ইজ্জতের সাথে বলি, আমি পূর্ণ, আমি পূর্ণ, আমি পূর্ণ।
জাহান্নামের সবচাইতে হালকা আযাব হলো ওই ব্যক্তির আযাব যার পায়ে দুটো জাহান্নামের আগুনের জুতা পুড়িয়ে দেয়া হবে। ওই আগুনের উত্তাপে তার মাথার মগজগুলো ভাতের মারের মতো টপ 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 করে বেয়ে বেয়ে পড়বে। নাউজুবিল্লাহ পড়বেন না? আচ্ছা প্রিয় সিলেট, আওয়াজ করে বলেন, এইটা যদি সবচেয়ে লাইট পানিশমেন্ট হয়, সবচেয়ে হালকা পাতলা সহনীয় আযাব যদি হয়, তাহলে ভয়ঙ্করতম আযাবের কি অবস্থা হবে? আমরা কি ওই জাহান্নামে যেতে চাই? জাহান্নামের অবস্থা এত ভয়ঙ্কর হবে, জাহান্নামের ভেতরে লক্ষ লক্ষ কোটি কোটি কাফির মুশরিককে দেওয়ার পরেও জাহান্নাম বলবে হালমিম মাজিদ, আরো আছে নাকি, আরো দাও। কোটি কোটি কাফেরের দল, মুশরিকের দল, সীমা লঙ্ঘনকারী দল, তাদেরকে যখন জাহান্নামে ফেলা হবে, বড় বড় পাথর খণ্ড জাহান্নামে ফেলা হবে, তারপরেও জাহান্নাম বলবে হালমিম মাজিদ, আরো আছে নাকি, দাও, আরো দাও, আরো দাও, আমার ক্ষুধা নিবারণ হয় নাই। জাহান্নামে তো উত্তপ্ত হবে, জ্বলন্ত হবে, ভয়ঙ্কর হবে, জাহান্নামের এক অংশ আরেক অংশকে খেয়ে ফেলবে। আল্লাহু আকবার। ফেরেশতারাও টালমাটাল হয়ে যাবে। জাহান্নামের রক্ষী ফেরেশতারা কি করবে তারা নিজেরাও বুঝতে পারবে না। কোটি কোটি মুশরিক কাফেরদেরকে জাহান্নামে নিক্ষেপ করার পরেও জাহান্নাম ঠান্ডা হবে না, শান্ত হবে না, বলবে হালমিম মাজিদ, আরো আছে নাকি, আরো দাও। তখন আল্লাহ তাআলার কুদরতি পা জাহান্নামের ভেতরে ঢুকিয়ে দিবেন। আল্লাহ তাআলার কুদরতি পা জাহান্নামের ভেতরে ঢুকিয়ে দিবেন।
সুবহানাল্লাহ পড়তে পারলেন না মজা করে? কোনো কিছুতেই যখন জাহান্নামকে শান্ত করা যায় না, আল্লাহ তাআলা তার কুদরতি পা জাহান্নামে ঢুকিয়ে দিবেন। দেওয়ার সাথে সাথে জাহান্নাম থেকে আওয়াজ আসবে, কত কত বিইজ্জাতিকা ওয়া বিকাদরিক, আল্লাহ বিইজ্জাতিকা ওয়া বিকারামিক, আল্লাহ আপনার ইজ্জতের কসম যথেষ্ট হয়েছে, এনাফ এনাফ, আর লাগবে না। সুবহানাল্লাহ বলেন। ওই ভয়ঙ্কর জাহান্নামে আমরা যেতে চাই কেউ? আমরা সব সময় ওই জাহান্নাম থেকে আল্লাহর কাছে পানাহা চাই। আওয়াজ করে বলেন ঠিক কিনা?
শেষে আল্লাহ যাচ্ছে জাহান্নামায়। আরে কামবাক মৌলবী, তোর আল্লাহ যদি জাহান্নামায় যায়, পায়ের গোড়ালি পর্যন্ত ডুবে যায় জাহান্নামায়, জাহান্নামকে তখন বলে কি রে হয়েছে? বলে বাস বাস পেট ভরে গেছে। তাহলে আল্লাহ পা লাস্টে জাহান্নাম খেলো। তো যাদের আল্লাহর কদম জাহান্নামায় যায়, সেই মৌলবীরা আবু তালেবকে জাহান্নামী বলবে না কে বলবে? কামবাক মৌলবীর দল, তুমি আবু তালেবকে কাফের ফতোয়া দিয়ে আর তার পায়ের গোড়ালিতে আগুনের তাপ লাগে মাথার মগজ কিলবিল করে, এ তো সাধারণ ছোট জাহান্নাম। তোর আল্লাহর যদি পা জাহান্নামায় যায়, তো আমি তো বলবো আবু তালেব তোর আল্লাহর পায়ের সুন্নত পালন করেছে, ঠিক না বেঠে? আবু তালেব তো আল্লাহর সুন্নত পালন করেছে, দেখা কোন নবী করেছে, তাহলে নবীদের থেকেও তো বেড়ে আবু তালেব করেছে, ঠিক না বেঠে?
জাহান্নাম পূর্ণ হবে না যতক্ষণ না তিনি আল্লাহ তার কদম মুবারক তাতে রাখবেন। মাআযাল্লাহ, আল্লাহ তার পাও জাহান্নামে রাখবেন, জাহান্নামে আল্লাহ ঢুকবেন, ঢুকাবেন তার পাও, আল্লাহকে জাহান্নামে নিয়ে যাওয়া হচ্ছে। তখন সে বলবে ব্যাস ব্যাস ব্যাস, অর্থাৎ কত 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 যথেষ্ট। তখন জাহান্নাম ভরে যাবে এবং এর এক অংশ অপর অংশের দ্বারা মুড়িয়ে দেওয়া হবে। সহিহ বুখারী ইসলামিক ফাউন্ডেশন, বঙ্গ অনুবাদ, অষ্টম খণ্ড, হাদিস নাম্বার 4486। আল্লাহ রাব্বুল আলামিন আর কোরআনে 38 নম্বর সূরার 85 নম্বর আয়াতে বলেন, তোর ইবলিস দ্বারা তাদের মধ্যে যারা তোর অনুসরণ করবে তাদের দ্বারা আমি জাহান্নাম পূর্ণ করব। আল্লাহ বলছেন জাহান্নাম পূর্ণ করব ইবলিসের অনুসারী দ্বারা। আর এখানে হাদিসে বলা হয়েছে আল্লাহ পাকের পাও দিয়ে জাহান্নামকে পূর্ণ করা হবে। মাআযাল্লাহ, এটা কিভাবে চিন্তা করা যায় যে আল্লাহ তার স্বীয় পা জাহান্নামে ঢুকিয়ে তা পূর্ণ করবেন? এখনো সময় আছে এ সকল সহি আকীদার নামের যে সকল বিভ্রান্তির ফাঁদ, এই ফাঁদ থেকে আমরা ফিরে আসি।
না, জাহান্নামে আল্লাহর পা দেওয়ার পর তবেই জাহান্নাম পূর্ণ হবে, তবেই জাহান্নাম ভরবে।
হাদিস নাম্বারগুলো খুব মজার। বুখারীর 1449 নম্বর হাদিস, বুখারীর 4849 নম্বর হাদিস, বুখারীর 7449 নম্বর হাদিস। মানে 49 যেন পিছন ছাড়ছে না। 1449, 4849, 7449, 49, 49, 49। এখন আপনি জিজ্ঞেস করতে পারেন যে আপনি আমাদেরকে হাদিসটা শোনালেন কেন? এবার আপনাকে একটা পবিত্র কোরআন থেকে আয়াত শোনাবো। অ্যাকচুয়ালি আয়াতটা পবিত্র কোরআনে দু জায়গায় রয়েছে। সর্বপ্রথম আয়াতটার ব্যবহার করা হয়েছে, এটা রয়েছে পবিত্র কোরআন 11 নম্বর সূরা হুদের 119 নম্বর আয়াতে। একই বক্তব্য অন্য জায়গায় রয়েছে এবং সেটা হচ্ছে পবিত্র কোরআনের 32 নম্বর সূরা সাজদা আয়াত নাম্বার 13-তে। তো কি বলা হচ্ছে আয়াতে? আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালাকিন হাক্কাল কাউলু মিন্নি লা আমলা আন্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমার কথা সত্য যে আমি মানুষ এবং জিন দ্বারা জাহান্নাম পূর্ণ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমার কথা সত্য, আমি মানুষ এবং জিন দ্বারা জাহান্নাম পূর্ণ করব। আরেকবার শুনুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমার কথা সত্য, আমি মানুষ এবং জিন দ্বারা জাহান্নাম পূর্ণ করব। মানে পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে মানুষ এবং জিন দ্বারা জাহান্নাম পূর্ণ হয়ে যাবে, জাহান্নাম ভরে যাবে। হাদিস বলছে জাহান্নাম মানুষ এবং জিন দ্বারা ভরবে না। অবশেষে জাহান্নামের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পা রাখবেন, তবেই জাহান্নাম পূর্ণ হবে, তবেই জাহান্নাম ভরবে। এখন আপনার কাছে খুব ছোট্ট একটা প্রশ্ন, কোনটা সত্য এখানে? পবিত্র কোরআন সত্য নাকি এই হাদিস সত্য? যদি বলেন পবিত্র কোরআন সত্য, পবিত্র কোরআন মিথ্যা হতে পারে না, তাহলে আপনাকে মেনে নিতে হবে বুখারীর হাদিস গাঁজাখড়ি। সহি হলেও মুহাদ্দিসরা তাকে সহি ট্যাগ দিলেও এই হাদিস গাঁজাখড়ি, এত তার গাঁজাখড়ি সহি হাদিস। আর যদি আপনি মনে করেন যে না হাদিস সত্য, তাহলে আপনাকে মেনে নিতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন ভুল বলেছেন। এখন অনেকে বলতে পারেন যে এখানে দুটোই সত্য। ভাই, দুটো সত্য কিভাবে হয়? 2 + 2 = 4ই হয়, 2 + 2 = 5 কখনোই হবে না।